সেনেকা ছিলেন প্রাচীন রোমের একজন স্টোইক দার্শনিক, একজন রাষ্ট্রনায়ক, নাট্যকার। একজন লেখক হিসেবে সেনেকা তার দার্শনিক কাজের জন্য এবং তার নাটকের জন্য পরিচিত, যেগুলি সবই ট্র্যাজেডি। একজন ট্র্যাজেডিয়ান হিসাবে তিনি তার মেডিয়া, থাইস্ট্রেস এবং ফেড্রার মতো নাটকগুলির জন্য সর্বাধিক পরিচিত। এই প্রাচীন রোমান দার্শনিকের বিখ্যাত কিছু উক্তি আজও আমাদের জীবন ও চিন্তাধারাকে প্রভাবিত করে। ঠিক যেভাবে শ্রম শরীরকে শক্তিশালী করে, তেমনি কষ্ট মনকে শক্তিশালী করে। যদি একবার বেঁচে থাকা শুরু করেন, তাহলে প্রতিটি পৃথক দিনকে একটি পৃথক জীবন হিসেবে গণ্য করতে শিখবেন। যদি একজন মানুষ জানেই না যে সে কোন বন্দরের উদ্দেশ্যে যাত্রা করেছে, তবে কোনো বাতাসই তার যাত্রায় অনুকূল হবে না। কখনো কখনো শুধু বেঁচে থাকাটাও একটা সাহসের কাজ। কোনো মানুষই কখনো আকস্মিকভাবে জ্ঞানী হয়নি। ধর্মকে সাধারণ মানুষ সত্য বলে মনে করে, জ্ঞানীরা মিথ্যা বলে মনে করে এবং শাসকরা তাদের উপকারী বলে মনে করে। কতগুলি জিনিস কত অপ্রয়োজনীয় তা আমরা ততক্ষণ বুঝতে পারি না যতক্ষণ না তাদের ছাড়া চলতে শুরু করি। আমাদের সেসবের কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আমরা তাদের ব্যবহার করেছি কারণ সেগুলো আমাদের কাছে ছিল বলে। আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন কিভাবে বাঁচতে হয় তা শিখতে থাকুন। আপনি যদি প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে জীবনযাপন করেন, তাহলে আপনি কখনোই গরিব হবেন না। আর আপনি যদি অন্যেরা কি ভাববে সেই অনুযায়ী জীবনযাপন করেন, তাহলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। এটা এমন নয় যে জিনিসগুলি কঠিন সেগুলি করার আমরা সাহস করি না, এটা হলো আমরা সেই জিনিসগুলি করার সাহস করি না যে জিনিসগুলি কঠিন। আমাকে যদি নেকড়ের দলে ফেলে দেওয়া হয়, তাহলে আমি সেই দলের নেতৃত্ব দিয়ে ফিরে আসব। পৃথিবীর সবচেয়ে সাহসী দৃশ্য হল একজন মহান ব্যক্তিকে সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করতে দেখা। সমৃদ্ধির ভালো জিনিসগুলি কামনা করা উচিত, কিন্তু প্রতিকূলতার সাথে সম্পর্কিত ভালো জিনিসগুলির প্রশংসা করা উচিত। একটি গল্প যেমন, জীবনও তেমনই। এটি কতটা দীর্ঘ তা নয়, তবে এটি কতটা ভালো তা গুরুত্বপূর্ণ।
যেখানে মানুষ আছে সেখানেই দয়ার সুযোগ আছে। নীরবতা জীবনের অনেক কষ্টের মধ্যে দিয়ে শেখা একটি পাঠ। একটি উপহার সেগুলির দ্বারা সমৃদ্ধ হয় না যা দান করা হয়, বরং দাতার অভিপ্রায়ের উপর হয়। যে মহিলা যত বেশি পুরুষের সাথে যৌন মিলন করবে, সে নিজের বিবাহের পর ততটাই অশান্তিতে ভুগবে। একটি কৃতজ্ঞ হৃদয়ের চেয়ে সম্মানজনক আর কিছু হতে পারে না। প্রতি রাতে ঘুমোতে যাওয়ার আগে আমাদের অবশ্যই নিজেকে প্রশ্ন করতে হবে, আজ আমি কোন দুর্বলতা কাটিয়ে উঠেছি, আমি কোন জ্ঞান অর্জন করেছি।